দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ৪ আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই বর্তমান।
খুব খারাপ। কত চাইছেন এটা?
এটা 55 চাইছি, 45 কয়,
55, 45 কয়। কত হলে বেচাবেন একবারে?
47 48 হলে বেঁচে।
47 48, 47 48 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। মাজান এটা কত? হ্যাঁ, বিক্রি 50, 50, 50 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
তোমার যদি লাভ হয় তাহলে তো তুমি নিবে নাকি?
কত ভাই, কত বিক্রি দাম?
কত দাম ভাই? 65।
কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ 60 কয় ভাই।
60 বলে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। আমদানি আজকে কম, তারপরেও ক্রেতা সংকট। কত মাজান
দাম তো 74 চাচ্ছি,
বিক্রি?
মানে 60 ভাঙ্গি বেচা যাবে না, উপরে যত
60-এর উপরে। কত পর্যন্ত কয় কাস্টমার?
60 এলা ভাঙবে কয় 58 59।
60 একটু ভাঙতে বলো। আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স 3.5 মাস, 2.5-3 মাস, 2.5-3 মাস।
2.5-3 মাস, 2.5-3 মাস।
ম্যানেজার কত জোড়া? কত? 108, 108 চাওয়া দাম।
বেচা কিনা কত?
90 পার হলে দিয়ে দেবো।
90 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
90 ভাঙিতে বলে।
90 ভাঙতে বলে। বয়স কেমন হবে? 4 মাস। 4 মাস হবে। এই জোড়া কত?
ভাই জোড়াটা চাইলে তো ভাই 22 দাম, চাইলে 22 দাম।
হ্যাঁ, চাইলে 22, বেচা কিনাই কত?
হ্যাঁ, একবার ফিস 12,000 হলে দেওয়া যাবে।
12, 112। এই যে মাল
100-এর মাল না হলে দাম নাই।
100-এর মাল না হলে দাম নাই।
জি,
এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
মাল গোটা হাটে 4 পিস মালই আছে।
গোটাল হাটে 4 পিস।
জি
বয়স কেমন হবে? বয়স
ভাই, বয়স হবে ওটা অনুমানিক 5.5 মাস 6 মাস করে।
আর 5.5 মাস 6 মাস হবে বয়স। তাহলে একবারে ফিনিশিংটা বলেন তো এই জোড়াটা।
ওটা সর্বনিম্ন 10 পর্যন্ত করা যাবে, এর নিচে আসা যাবে না।
আচ্ছা, 10 পর্যন্ত করা যাবে। আর এই জোড়া?
এই জোড়াটা চাইলে 15 দাম, ফিক্সড 105 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 105 ফিক্সড।
হ্যাঁ,
105 হলে দেওয়া যাবে ফিক্সড।
বাচ্চার ফুল লাভি কম্বল সব ওকে।
সব ওকে, A to Z okay.
হ্যাঁ জি ভাইয়া,
শাহিওয়ালের বাচ্চা,
দেখেন বাচ্চাগুলো খুব মানের বাচ্চা,
খুব মানের বাচ্চা,
কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ আছে।
কোয়ালিটি সম্পন্ন। তাহলে আজকে 4 পিস নিয়ে আসছেন নাকি? আচ্ছা, 4 পিস। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। কত সাব্বির?
53,000।
কোনটা?
5.5-এ নেওয়া যাবে।
53, দুইটা।
এইটা
আচ্ছা আচ্ছা, কত চাই উনি শেষ মাস?
ওই 56,000।
দেখছো মানে এখানে চাচা এটা কত পারে? বিক্রির দাম কত? 45 হলে বেচাবেন। কত পর্যন্ত কয় কাস্টমার? 42। 42 বলে। এটা কত ভাই চাচা? ছিলাম এখানে। কত ভাই চাচা বিক্রি? 58। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 50।
50। 50 বলে। শাহিওয়ালের বাচ্চা।
আচ্ছা ভাইরাল করে দাও।
মামা কটা বারে?
ভাই আছে এখন বর্তমানে একটা তিনটে অতি আছে, এখানে তিনটে আছে।
এটা তিনটা। এই যে শাহীওয়াল, এই যে শাহীওয়াল, শাহীওয়াল, এই শাহীওয়াল। কত যাচ্ছে ভাই? তিনটা কত যাচ্ছে? তিনটায় কত মামা?
58 করে পিস।
58 করে পিস।
হ্যাঁ,
বেচা কিনা?
বেচা করে 2000 2500 করে পিস কয়, 52 53
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
55 করে হলে দিয়ে দিব।
55, 55 করে হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বাচ্চা 55 করে হলে দেওয়া যাবে।
40 করে নাও।
Quality full. এ বড় মাহাজান কত জোড়া? কত জোড়া? জোড়ায় কত? হ্যাঁ, 150, 150 দাম জোড়ায়। কত পর্যন্ত বলে কাস্টমার? 20 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা। টার্গেট কত? টার্গেট 35। শাহিওয়ালের বাচ্চা 35। Quality full, colourful Sahiwal. এই যে আতাউর ভাই দেখছেন গরুটি। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, শুরুতে কেনাকাটা চলছে, কিনছি কয়েকটা।
শুরুতেই কেনাকাটা চলছে, কিনছেন? এটা কত বলছেন?
এটা 550 বলছি।
আচ্ছা, কত চাইছে উনি?
এই অনেক দাম চাই 70, 70 গরু না তো এটা।
যাবে কোথায় এগুলো?
এলে বেশি দূর যাবে না, আপনার আছে মির্জাপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম।
মির্জাপুর এই যে বাইরে আইছে।
আচ্ছা, কেনাকাটায় তো আপনি আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01717150069।
আচ্ছা, নাম্বার যত কল পাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।